মর্নিং সবাইকে। আজ হচ্ছে মঙ্গলবার। আজকে সকালটা শুরু হলো রান্নাঘর থেকে। তো রান্নাঘরে এলাম চা করতে। সকালে জল খাওয়ার খাওয়া হয়নি এখনও, চা খাবো, তারপরে জল খাওয়ার কিছু খাবো, টিফিন করব। তো তো তার আগে তোমরা বলো, তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো এখন চাটা করব, করে নিয়ে জল খাবার খাবো। ওই তরকারি টরকারি আছে, মুড়ি দিয়ে তরকারি দিয়ে কিছু একটা খেয়ে নেবো, আর চা করে চাটাও খাবো। তারপরে তোমাদের সামনে আসছি। সারাদিন মানে কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। জলের বোতল গেল উল্টে। তো শুভ সকাল, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে তো ওই যে শুরু করলাম, তোমাদেরকে তো বললামই একটু আগে যে আমি রান্না রান্নাঘরের থেকেই আজকে মানে ভিডিওটা শুরু করব। তো এই যে এখন দোকান তো সব বরাবরই প্রতিদিনই প্রতিদিনের মতন সকাল দোকান থেকে চলে আসার পরে ভিডিও শুরু করি। কোনো কোনো দিন দোকানেরও ভিডিও করি, তো আজকে আর দোকানের ভিডিওটা করিনি। তো আজকে বাড়ি থেকেই শুরু করলাম ভিডিওটা। তো এই যে দেখো চা বসিয়েছি, এখানে চা বসিয়েছি, তো চাটা করব। গলা শুকিয়ে যাচ্ছে একদম, আর মনে হচ্ছে কি শরীরটা এত খারাপ কেন করছে কি জানি বুঝতে পারছি না। মানে গরম পড়লে না আমার শরীরে এত মানে ইয়ে হয়ে যায়, এনার্জি লস হয়ে যায় যে কী বলবো, এনার্জি একদমই পাওয়া যায় না।
তো আজকে সকালে চায়ের সঙ্গে জলখাবারটা নিয়ে বসে গেছি, জলখাবার খেয়ে নিলাম, খাওয়া হয়ে গেল। তারপরে চলে এলাম বিছানার চাদরটা উঠিয়ে নিলাম। আর এই তোষকটা থেকে একটু ধুলো ধুলো বেরাচ্ছিলো, তাই জন্য তোষক উঠিয়ে নিয়ে অত দূর ছাদে যাওয়ার থেকে আমি এখন ওই যে ভ্যাকুম দিয়ে পরিষ্কার করে নিই, কেননা এটা দিয়ে খুব সুন্দর ভালোভাবে পরিষ্কার হয়। আর ওই তোষক নিয়ে গিয়ে ছাদে নিয়ে যেতে যেতে আমার হাতে ব্যথা করবে, ওই জন্য আমি নিয়ে যাই না। এখন ওই ভ্যাকুম দিয়েই পরিষ্কারটা করে নিই। আর এটা দিয়ে দেখছি খুব সুন্দর পরিষ্কারও হচ্ছে, তাই জন্য ভ্যাকুম দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে চাদরটা পাল্টে দিলাম, দিয়ে নতুন একটা চাদর পেতে দিলাম, মানে কাঁচা চাদর পেতে দিলাম। পেতে দেওয়ার পরে ঘরে যা সমস্ত ছিল কাজকর্ম করে টোরে নিয়ে তো দেখো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম সুন্দর করে, বিছানা গুছিয়ে নিলাম। মাম চা খাচ্ছে এখন, পর্দা টানা যাচ্ছে না, খুব গরম। তো এইদিকে চায়ের বাসনগুলো যেগুলো ছিল সেগুলো আমি সব কিছু আগে মেজে নিলাম, নাহলে মাছ ধুবো তো, তাই জন্য জায়গাটা ফাঁকা করতে হবে, তাই জন্য আমি কাপগুলো আগে ধুয়ে ধুয়ে উঠিয়ে নিলাম।
বাজারের ভিডিও করিনি আমি, মাছটা নিয়ে এলাম। চলো দেখো কি।
দেখো আজকে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের মাথা, মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। আর এই যে চিংড়ি মাছ, মাছগুলো কড়াইয়ে তেল গরম করে মাছের মাথাটা একদিকে দিয়ে দিলাম ভাজা ভাজা করতে, আর এই দিকে বসিয়ে দিলাম চিংড়ি মাছটা ভাজা করতে। তো দুই দিকে করলে রান্নাটাও তাড়াতাড়ি হবে, তাই জন্য আমি ওইদিকে চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আর এই দিকে তোমার পটলগুলো বেগুনগুলো সব কেটে নিলাম, ছোটো ছোটো করে পটল, ছোটো ছোটো করে বেগুন সব কিছু কেটে কেটে রাখলাম। আর এইদিকে চিংড়ি মাছটাও হালকা হালকা ভাজা করলাম। চিংড়ি মাছ বেশি ভাজতে গেলে ভাল লাগে না খেতে, তাই জন্য হালকা হালকা করে ভেজে নিলাম। আর এইদিকে একটা আলু কাটলাম, কেটে নিয়ে সব এগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে এইদিকে দেখছি মাছের মাথাটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো মাছের মাথাটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এইদিকে চিংড়ি মাছটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে একটু মাথাটা উল্টে পাল্টে নিলাম। মাথাগুলো একটু ভালো করে ভাজা না হলে ডালে দেবো আবার, তো তাই জন্য আবার ফের ইয়ে করলাম।
তো ডালটা ওইদিকে ভাজতে বসিয়েছিলাম, তারপরে ডালটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তো একটু জল লাগবে, তার জন্য আমি একটু যে ওইদিকে জল আনতে গেছিলাম, এই যে জল দিয়ে দিলাম। তো ডালটা শুকিয়ে গেছিলো, মানে সেদ্ধ হয়ে শুকিয়ে গেছিলো, তো আমি একটু জল দিয়ে দিলাম। আর এইদিকে মাছের মাথাটা ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিব মাছের মাথাটা। তো থালার থালার মধ্যে একটু তুলে নিলাম। তারপরে ওই যে মাছটা ভাজা হয়ে গেছে সেই সেই তেলটাতে আমি ডালের ফোড়নটাও দিয়ে দেবো। তো তে ওটার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা, আর একটু দারচিনি এলাচও দিয়ে দিয়েছি। তো তারপরে তোমাদের সাথে এই যে কথা বলছিলাম আমি তখন, কারণ আমার সাউন্ডটা আসছিলো না বলে, তো আমি কি বলছিলাম, আমি বলছিলাম যে এখানে যে তোমাদের কাছে আমি যে রান্নাগুলো দেখাচ্ছি, তো একসময় আমি রান্না সেরকম কিছু পারতাম না, তো তাই জন্য সেটাই বলছি যে মানুষ, মেয়েরা কিন্তু সব কিছু পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। তো এখন যতটা মানে আমি এখন অনেকটাই পারি, কিন্তু আগে হয়তো সেরকম কিছু পারতাম না। তো এখন আমি ঘরের কাজও করতে পারছি, ঘরের কাজও করে নিই, আবার বাইরে ব্যবসাও সামলাচ্ছি। তো তাই জন্য সেটাই বলছি, মেয়েরা কিন্তু সব রকম মানে ইসে পরিস্থিতিতেই সামলে নিতে পারে।
ওই চিংড়ি মাছের তরকারিটা একটু মানে তোমাদেরকে কিছুক্ষণ আগে ইয়েগুলো দেখাতে পারিনি, ফোনের একটু ডিস্টার্ব করছিল তার জন্য। তো এই যে এখানে হচ্ছে এখানে হচ্ছে ভেজে রেখেছি চিংড়ি মাছ, আলু, পটল, এগুলো তো দেখাচ্ছিলাম, ভাজছিলাম, তো এগুলো ভেজে রেখেছি। আর হচ্ছে এবার দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে ছিল আলু, মশলার মধ্যে ছিল ইয়ে আদা, লঙ্কা, পেঁয়াজ, আদা লঙ্কা পেঁয়াজ আর টমেটো সব দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে একটু কষা কষা হয়ে যায়। আমার ফোনে একটু সমস্যা হচ্ছিলো, মানে এই ভিডিওটা ইয়ে হচ্ছিলো না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি আমি। তো এখন আমি দেখিয়ে দিলাম, মানে দেখাচ্ছি চলো কি কি করলাম। তারপরে ওগুলো সব ভাজা সবজিগুলো, পটল, আলু আর তোমার বেগুন, ওগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। আর চিংড়ি মাছটা তো আগে ভেজেই নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম মশলা, মশলাটা কষানো হবে, তারপরে ওই সবজিগুলো সব দিয়ে দেবো, আর সাথে চিংড়ি মাছও দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দেবো, তারপরে একটু অল্প করে একটু গরম জল দেবো। গরম জলটা দিয়ে ফুটে উঠবে, তারপরে নামানোর আগে একটু গরম মশলা, তারপরে তোমার হচ্ছে একটু চিনি, হালকা একটু অল্প করে চিনি দিলে স্বাদ বাড়ে তারপরে, তো ওগুলো দেবো। তারপরে দেখো তুমি তোমরা। তো এই যে দেখে নাও মশলাটা কষানো হয়ে গেছে, এই যে মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে এগুলো সব যা যা ভেজে রেখেছিলাম সবজিগুলো, চিংড়ি মাছ সব এগুলো দিয়ে দেবো একে একে। এই যে চিংড়ি মাছটাকে ভালো করে এবার নাড়িয়ে নিতে হবে। আর এদিকে হয়ে গেছে ডাল, মুগের ডাল মাছের মাথা দিয়ে।
তো চান টান করে চলে এলাম। দুপুর এখন বাজছে পৌনে দুটো, পৌনে দুটো বাজছে। এখন আমি চান টান করে চলে এসেছি। চান টান করে আসার পরে এখন কি কি রান্না করেছি তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই যে আজকে দুপুরের লাঞ্চটা কী দিয়ে হবে। তো ওই জন্য আজকে মেনুটা কী আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, আলু পটলের তরকারিটা যেটা করেছিলাম, মানে আলু পটল চিংড়ি দিয়ে তরকারি। আর এই যে এখানে হচ্ছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে। আর এই যে এটা হচ্ছে শসা, আর ভাত এখানে উপর করা আছে। এই কটাই, বেশি কিছু লাগবে না, কেননা মাছ হয়ে গেলে আর কেউ কিছু খেতে চায় না, তাই জন্য আজকে চিংড়ি মাছ। এই যে কেমন হয়েছে কালারটা, তরকারি কালারটা কেমন হয়েছে বলো। তো এখন আমরা যাচ্ছি, মানে সন্ধ্যাবেলা একটু টিফিন করব। তো ওই জন্য টিফিন করার জন্য আমি যাবো এখন চপ নিতে। চপ খাবে বলছে, চপ দিয়ে মুড়ি দিয়ে মেখে, আর হচ্ছে সঙ্গে থাকছে চা। আর সন্ধ্যেবেলার টিফিনটা হবে জমিয়ে। দোকান থেকে আসার পরে মুখ টুক ধুলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে নিয়ে এখন চা খাবো একটু। আর আজকে আমরা মানে ডিনারও হয়ে যাবে, আর মানে একটু পরেই খাবো, ডিনারও হয়ে যাবে, আর মানে সন্ধ্যাবেলার টিফিনটাও হবে। কেননা সন্ধ্যাবেলা টিফিন করার পরে রাত্রে আর কিছু মানে ইয়ে থাকে না, খেতে ইচ্ছা করে না, তাই জন্য একটু দেরি করেই খাবো। নিয়ে এসেছি আজকে চপ দিয়ে মুড়ি, তারপরে পেঁয়াজ শসা সব দিয়ে মাখবো, দিয়ে ওইটাই আজকে ডিনার করবো।
চপ ঘড়িতে বাজছে এখন
পৌনে আটটা।
তো ভাবছিলাম যে চা খাবো না, সন্ধ্যাবেলা করে ভাবি যে চাটা খাবো না, চাটা মানে বন্ধ দিব, তো কিছুতেই মানে পারছি না বন্ধ দিতে। সকাল মানে সকালেই শুধু খাবো, আর বিকেলবেলা চাটা খাবো না। বিকেলে যদি চা না খেয়েছি তো সকালে ঘুম থেকে যখন উঠবো তখনই বোঝা যাবে যে আমি চা খাইনি, মানে আমাকে জানান দিয়ে দিবে যে আমি চা খাইনি। এখান থেকে এমন যন্ত্রণা শুরু হবে, মাথাটা কেমন যেন ত্রিক ত্রিক করবে মাথাটা, হুম, তো মনে হবে যে আমি চা খাইনি। তো ওই জন্য ওই ভয়ে আমাকে চাটা খেতে হয়, নাহলে চা খেতে ইচ্ছা করে না। এই গরম পড়লে তো আরোই খেতে ইচ্ছা খাবো তবুও ভালো লাগে না, লাল চা খেতেও ভালো লাগে না।
লাল চা করবে না।
লাল চা খাওয়াটা খুবই দরকার, কিন্তু ওই যে লাল চা খেতে পারি না। লাল চা খাওয়ার আগেই ভেবে একবারে লাল চা খাবো, থাক দুধ চাটাই খেয়ে নিই একটু। তো রাত্রের তো খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা মুড়ি খাচ্ছি। তো রাত্রের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে নিয়ে এখন ঘড়িতে বাজছে এগারোটা, রাত্রি এগারোটা বাজছে। তো এখন ঘুমোতে যাব। তো তার আগে তোমাদের সঙ্গে আরেকটু কথা বলে নিই, যে আমার ভিডিওটা শেষ করার জন্য তোমাদের সাথে আরেকটু কথা বলতে এলাম। তো সারাদিনের ভিডিওগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর হচ্ছে আমার ভিডিওগুলো দেখে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি। তোমরা সবাই সবার খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।